So everyone welcome back. তো কেমন আছো তোমরা? বিগত চার মাস পর রাফি আমি শুধু তোমার গল্প নিয়ে ব্যাক করলাম। তো গল্পটা আমি একটু আগের থেকে শুরু করতেছি যাতে তোমরা বুঝতে পারো। তো বেশি কথা না কয়ে শুরু করা যাক। ছেলেটি মেঘলাকে নিয়ে গাড়িতে বসিয়ে দিল। মেঘলা এবার ছটফট করছে। ছেলেটি বলল, উফ শুরু করে দিলে, আচ্ছা খুলে দিচ্ছি, কি বলবে বলো। ছেলেটি মেঘলাকে সিট বেল্ট পরিয়ে দিয়ে মুখ খুলে দিল, তবে হাত বাঁধা। তখন মেঘলা বলল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ছাড়ুন বলছি, আমি কিন্তু চেঁচাবো। ছেলেটি বলল, আমাকে ভয় দেখাতে চাইছো, ব্যাপারটা হাস্যকর। ছেলেটি ড্রাইভ করছে। মেঘলা বাঁচাও বাঁচাও বলে চেঁচাচ্ছে, কিন্তু গাড়ির গ্লাসের জন্য আওয়াজ বাইরে বের হচ্ছে না। তখন মেঘলা বলল, গাড়ি থামান বলছে, আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? কে শোনে কার কথা, ছেলেটি গাড়ি চালানো চালানোতেই ব্যস্ত। কিছুক্ষণ পর গাড়ি এসে একটা বাড়ির সামনে থামালো, তবে আবছা আলোয় তেমন ভালোভাবে বোঝা যাচ্ছে না কোথায় এটা। মেঘলা বলল, এটা কোথায়, আমরা এখানে কেন? ছেলেটি বলল, ছেলেটি কিছু না বলে গাড়ি থেকে নেমে গেল। মেঘলা বলল, আমি বোকার মতো এসব কি করছি, এতক্ষণে না চেঁচিয়ে কোন রাস্তা দিয়ে এখানে কোন রাস্তা দিয়ে এখানে আসলাম সেটা দেখলে তো এই মুখোশধারীকে সেটা বুঝতে পারতাম। আমি জানি সে যেই হোক আমার খুব পরিচিত, এমন এমন কোনো না কোনো চিহ্ন তো অবশ্যই থাকবে যে যা দেখে আমি চিনতে পারবো কে সে। আচ্ছা এখনো সময় আছে, যাওয়ার সময় দেখবো কোন রাস্তা দিয়ে এসেছি। আচ্ছা এই গাড়িটা কার, আমাদের বাসার কারো না তো? তবে কি নীরবের? আজ নীরবের কথাগুলো শোনার পর ওকেও আর বিশ্বাস করতে পারছি না। মেঘলা যখন এসব ভাবছে, ছেলেটা ততক্ষণে নেমে গিয়েছে। মেঘলা চারপাশটা ভালো করে দেখছে। তখন মেঘলা মনে মনে বলল, না জায়গাটা তো আমি চিনি না, আশেপাশে কোনো বাড়ি ঘরও নেই, কেমন ভুতুড়ে অন্ধকার। এই ছেলেটাকে কি আমাকে এই ছেলেটা কি আমাকে মেরে ফেলার জন্য এখানে নিয়ে এসেছে? আমার ধ্যান ভাঙলো ছেলেটার কাছ থেকে চিরকুট পেয়ে। চিরকুটে লেখা, হ্যাঁ মেরে ফেলার জন্যই নিয়ে এসেছি, এখন কি নিজের পায়ে হেঁটে ভিতরে যাবে নাকি টানতে টানতে নিয়ে যেতে হবে? চিরকুটটা হাতে নিয়ে অবাক না হয়ে পারলাম না, কারণ এসব তো আমি মনে মনে ভাবছিলাম। ভিলেনটা কি করে জানলো যে আমি এসব ভাবছি? আমি কিছু বলার আগে ছেলেটা একটানে আমাকে কোলে নিয়ে নিল। ওফ, আমার হাত বাঁধা, তাই জোর করতে পারছি না। ছেলেটা আমাকে একটা ঘরে নিয়ে নামিয়ে দিল। তখন মেঘলা বলল, আমাকে কেন নিয়ে এসেছেন? ছেলেটি বলল, শাস্তি দিব বলে। মেঘলা ভয়ে কুকড়ে গেল। মেঘলা বলল, শাস্তি? ছেলেটি বলল, হুম। মেঘলা বলল, আমাকে কি সত্যি সত্যি মেরে ফেলবেন? কিন্তু আ আমি কি করছি? তখন ছেলেটি বলল, দুইটা ছেলের সাথে আবার মিশছ, রাফি আর নীরব। মেঘলা বলল, তাতে আপনার কি? ছেলেটি বলল, আমার তো অনেক কিছুই, সে যাই হোক ভুল করছো, শাস্তি তো পেতেই হবে। এখন তোমার হাতে দুইটা অপশন আছে, প্রথম ছেলে দুইটি আমার মার খাবে, অথবা তুমি কথা শেষ হওয়ার আগেই। তখন মেঘলা বলল, না না না, ওদের মারবেন না প্লিজ, ভুল আমি করছি, আমাকে মারুন, আমি দুই নাম্বার শর্তে রাজি। তখন ছেলেটি বলল, তাই নাকি? কিন্তু দুই নাম্বার শর্ত তো আমি বলিনি। মেঘলা বলল, বলছেন না তো আমাকে মারবেন? ছেলেটি বলল, তোমাকে আমি ভালোবাসি, আমি কোন দুঃখে তোমাকে মারতে যাব?
মেঘলা বলল, তাহলে? ছেলেটি বলল, দুইটা শর্তের প্রথমটা হলো রাফি নীরব দুজনেই আবার হসপিটালে যাবে, দ্বিতীয়টা হলো তুমি নিজ থেকে আমাকে আদর করবে। মেঘলা চেঁচিয়ে বলে উঠল, মানেটা কি? আমি কোনোটাতেই রাজি না। তখন ছেলেটি বলল, যে কোনো একটা তো মানতেই হবে বুঝছো, থাক তোমার আর কিছু বলতে হবে না, বাকিটা কাল দেখতে পাবে। এবার কাছে আসো, আমি তোমার আমি তোমায় আদর করে দেই, কতদিন হলো তোমাকে আদর করি না। রাফিকে সহ্য করতে না পারলেও সেদিন কাজটা ভালোই করছে। মেঘলা বলল, কোন কাজ? ছেলেটি বলল, রাফি সেদিন রাফি সেদিন তোমার হাত কামড় না দিলে তো আমি আর আসতে পারতাম না, কথা দিয়েছিলাম না তুমি ভালো থাকলে আর আসবো না, জানো কত যে মিস করছি তোমাকে। বলতে বলতে এগিয়ে আসতে লাগলো ছেলেটা। মেঘলা বলল, কাছে আসবেন না বলছি। তখন ছেলেটি বলল, আদর তো করতেই হবে বেবি, শুধু শুধু তো তুলে আনিনি তাই না? আসসালামু আলাইকুম গাইস, দেখা হইতাছে নেক্সট পার্টে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।